তারুণ্য নির্ভর দল নিয়ে এবারের BPL এ শুরুটা ভালোই করেছিল Khulna Tigers. আসরের প্রথম দুই ম্যাচের দুটোই জিতেছিল মেহেদী হাসান মিরাজের দল। তবে তৃতীয় ম্যাচে এসে ধাক্কা খেয়েছে তারা। ধুঁকতে থাকা রাজশাহীর কাছে 28 রানে হেরেছে এ দলটি। তবে এই পারফরমেন্সকে খারাপ মানতে নারাজ দলটির স্পিনার Nasum আহমেদ। নাসুমের স্পষ্ট মন্তব্য, আমরা আহামরি খারাপ খেলিনি। কিন্তু আসলে কেমন খেলেছে নাসুমরা? রাজশাহীর কাছে খুলনার হতাশাজনক হারের এই ম্যাচে আর কি কি ঘটল, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV Cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ঢাকা পর্বের দুর্দান্ত শুরুর পর সিলেট পর্বে হার দিয়ে শুরু করল খুলনা। গতকাল নিজেদের তৃতীয় ম্যাচে শুরুতে বোলিং করে রাজশাহীকে 178 রানে থামায় খুলনা। জবাব দিতে নেমে 150 রানের বেশি করতে পারেনি মিরাজ নাসুমরা। বোলিং নিয়ে ভুগতে থাকা রাজশাহীর বিপক্ষে খুলনার ব্যাটাররা এতদিন নিজেদের তেমন একটা মেলে ধরতে পারেনি। দলের হয়ে সর্বোচ্চ 33 রান করেন আফিফ হোসেন, সেটাও 30 বলে। 28 বল খেলে নাইম শেখ করেন 24 রান। দলের বাকিরা কেউই 24 রান ছুঁতে পারেনি। বোলিংয়ে নিজেদের ধারা বজায় রাখতে পারেনি খুলনা। Nasum আহমেদ ছাড়া বাকি সবাই ছিলেন বেশ খরুচে। তবে দলের এমন পারফরমেন্সে হতাশ হচ্ছেন না Nasum. পাওয়ার প্লেতে কম রান আসা ও মিডল ওভারে উইকেট হারানোর হারের কারণ মনে করেছেন অভিজ্ঞ এই স্পিনার। Nasum বলেন, আসলে মোমেন্টাম হারিয়ে যায়নি। গতবার কিন্তু সিলেটে এসেও আমরা প্রথম ম্যাচ জিতেছিলাম, এমন হতেই পারে। আমরা আহামরি কোনো খারাপ খেলিনি। 180 রান তাড়া করার মতো ছিল, আমরা মাঝে কিছু উইকেট হারানোতে শেষে সংগ্রাম করতে হয়েছে। তিনি আরও বলেন, পাওয়ার প্লের 5 থেকে 10-12 ওভার পর্যন্ত আমরা একটু কম রান করেছি, সেখানে আমরা একটু পিছিয়ে গিয়েছি, সেখানে কম রান হওয়াতে শেষে পারা যায়নি। এদিকে এবারের BPL এর শুরু থেকেই পয়েন্ট টেবিলের তলানিতে ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্স। পরস্পরের মুখোমুখি হওয়ার আগে দুদলই কোনো ম্যাচ জেতেনি। তাই ঢাকা সিলেটের এই ম্যাচটা ছিল আন্ডারডগসদের মধ্যে সেরা হওয়ার লড়াই, আর সেই লড়াইয়ে জিতেছে ঢাকা ক্যাপিটালস। সিলেটের বিপক্ষে হেরে হারের দিক থেকে 6-6 ঢাকার। শুক্রবার BPL এ 16তম ম্যাচে ঢাকাকে হারিয়ে আসরের প্রথম জয় পেয়েছে সিলেট। ঢাকার দেয়া 194 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 3 উইকেট ও 8 বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছায় সিলেট। রান তাড়ায় নেমে শুরুটা ভালো হয়নি সিলেটের। প্রথম বলে আউট হন ওয়েস্ট ইন্ডিয়ার বিধ্বংসী ব্যাটার রাকিম কর্নওয়াল। আরেক ওপেনার জর্জ মানসি শুরুটা ভালো করলেও স্থায়ী হতে পারেনি। 8 বলে 11 রান করে দ্বিতীয় ওভারে ফেরেন তিনি। সিলেটের আরেক বিধ্বংসী ব্যাটার আরন জোসনও ফেরেন দলীয় 42 রানে। তবে ব্যাটারের আধিক্য থাকার সমস্যা হয়নি সিলেটের। ষষ্ঠ উইকেটে 31 বলে 49 রানের জুটি গড়ে জয়ের পথ আরও সহজ করে দেন রনি তালুকদার ও জাকের আলী। 20 বলে 30 রান করে আউট হন রনি। 2 রানের ব্যবধানে জাকের আউট হলে খানিকটা চাপে পড়ে সিলেট। তবে কোনো চাপই আসতে দেয়নি আরিফুল ও তানজিম সাকিব। অষ্টম উইকেটে 35 রানের জুটি গড়ে দলকে জয়ের বন্দরে নিয়ে যায় তারা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।